ওয়াটার ব্রেকিংয়ের সাথে ইনফেকশনের একটা ভয় থাকে, তো আমার সেরকম একটা মানে ইনফেকশন হয়ে গেছিলো। কন্টিনিউয়াসলি বলে যাচ্ছিলাম যে প্লিজ আমাকে এপিডিউরাল দাও, প্লিজ আমাকে এপিডিউরাল দাও। হলো তো আমি তখন 2 সেন্টিমিটার ডাইলেটেড ছিলাম এবং আমার 30 সেকেন্ডস অন্তর অন্তর লেবার পেন আসে, যেটা খুব রেয়ার। আমার প্রথমে হালকা হালকা ব্যাক পেন স্টার্ট হয়। 38 উইকস 3 ডেজের মাথায় আমাকে আর কি ইন্ডাকশন ডেট দেওয়া হয়। বাজলো 10টা থেকে প্রচণ্ড বেশি পেন শুরু হলো। আমি ঘুম থেকে উঠে দেখছি যে আমার পুরো বিছানাটা ভিজে গেছে। ইন্ডাকশন নিয়ে অনেক রকম বাজে এক্সপিরিয়েন্স আমি অনেকের কাছে শুনেছিলাম। আমার ওয়াটারই ব্রেক হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আমি দেবলীনা সুদূর ইংল্যান্ড থেকে আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব খুব ভালো আছেন এবং সুস্থ আছেন, আর আমরা খুব ভালো আছি। আমি আমার ফার্স্ট ট্রাইমেস্টার এবং সেকেন্ড ট্রাইমেস্টার জার্নিটা এবং এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথে শেয়ার করেছিলাম প্রত্যেকটা ব্লগে একটু একটু করে। তো আজকে ভাবলাম আমি আমার থার্ড ট্রাইমেস্টার এবং আমার পুরো ডেলিভারি এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করি। তো থার্ড ট্রাইমেস্টারে পড়ার সাথে সাথে অনেকে বলে যে অনেকের অনেক রকম প্রবলেম হয়, পা ফুলে যায় বা চলতে ফিরতে অসুবিধা হয়, এরকম অনেক কিছু হয় আর কি। আমি শুনেছিলাম এক্সপিরিয়েন্স সবারই। এছাড়া আমি ইউটিউবে প্রচুর ব্লগ দেখেছিলাম যে কীরকম কি আমার সাথে হতে পারে, সেগুলো আগে থেকে আর কি দেখে রাখি। কিন্তু সত্যি কথা বলতে বাই গড গ্রেস আমার কোনো রকম প্রবলেম হয়নি থার্ড ট্রাইমেস্টারে। খুবই এনার্জেটিক ফিল করতাম এবং আমি 36 উইকস অবধি আমি অফিস করেছি। আমার কোনো দিনও শারীরিক কোনো রকম সমস্যা থার্ড ট্রাইমেস্টারও হয়নি। ইভেন আমি আমার ডেলিভারির এক সপ্তাহ আগে, হ্যাঁ এক সপ্তাহ আগে আমি লন্ডনে 4 থেকে 5 কিলোমিটার হেঁটেছি। তো সেরকম কোনো সমস্যা আমার ছিল না। আমার একটা জিনিস হতো থার্ড ট্রাইমেস্টারে, সেটা হচ্ছে আমার প্রচুর গরম লাগতো। তো আমাকে কুনাল বলতো যে তোমার কেন এত গরম লাগছে, মানে ও এরকম কম্বল গায়ে দিয়ে শুতো আর আমি ফ্যান চালিয়ে শুতাম, এরকম আর কি হতো। জানি না কেন আমার প্রচুর গরম লাগতো। তো এইটা ছাড়া আর কোনো কিছু আমার থার্ড ট্রাইমেস্টার হয়নি। আর UK এর প্রোটোকল অনুযায়ী যাদের থার্ড ট্রাইমেস্টারে না, যাদের পুরো প্রেগনেন্সিটাতেই আর কি জেস্টেশনাল ডায়াবেটিস থাকে, তাদের 3টে স্ক্যান হয় থার্ড ট্রাইমেস্টারে। আমারও হয়েছিল একটা 28 উইক্সে, একটা 32 উইক্সে, একটা 36 উইক্সে। তো আমার 3টে স্ক্যানেই আর কি বেবির ওয়েট ঠিকঠাক এসেছিলো। তো ডায়াবেটিস একটা প্রবলেম হয় যে বাচ্চার গ্রোথ খুব তাড়াতাড়ি হয়ে যায় আর কি উমের ভেতরে এবং বাচ্চার ওয়েট বেড়ে যায়। তো সেই প্রবলেমটা আমার সাথে ছিল না। তো সেই জন্য আমি খুব যে খাওয়া দাওয়া কন্ট্রোল করেছিলাম ডায়াবেটিসের মধ্যে সেটাও নয়, বাট কিছুটা রেস্ট্রিক্টেড ছিল। তো যাই হোক, এটা ছিল আমার থার্ড ট্রাইমেস্টার এক্সপিরিয়েন্স। আর এবার আসি হচ্ছে আমার ডেলিভারি এক্সপিরিয়েন্স। তো UK তে তো নর্মাল ডেলিভারিকেই সব থেকে আগে প্রেফারেন্স করা হয় বা প্রেফারেন্স দেওয়া হয়। তো এখানে খুব এমার্জেন্সি না হলে সি সেকশন করে না, তো এখানে খুব নর্মাল ডেলিভারির জন্য খুব পুশ করা হয়, সি সেকশন একদমই এখানে করে না। বাট অনেকে চাইলে আর কি ইলেকটিভ সি-সেকশন নিতে পারে, তারও অনেক রকম কিছু আছে, আমি অতটা ডিটেলসে যাচ্ছি না। তো আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, আমার 36 উইক্সের লাস্ট ডক্টর অ্যাপয়েন্টমেন্ট ছিল। তো সেই অ্যাপয়েন্টমেন্টে আর কি সমস্ত কিছু আলোচনা করা হয় যে ডেলিভারি প্রসেস কী, এখানে কী কীভাবে ডেলিভারি করা হবে। তো ডায়াবেটিসটা না এখানে একটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, যাদের প্রেগনেন্সিতে জেস্টেশনাল ডায়াবেটিস থাকে। তো আমার যেহেতু ছিল, আমাকে বলা হয়েছিল যে আমাকে 38 উইক্সে ইন্ডিউস করা হবে, মানে মেডিসিনের মাধ্যমে আমার পেনকে, লেবার পেন ইন্ডিউস করা হবে, তারপরে আমার ডেলিভারি হবে। তো আমাকে বলা হয়েছিল যে ডায়াবেটিস থাকলে আমরা এরকমই ফলো করি, যদি তোমার 38 উইক্সের মধ্যে ন্যাচারালি লেবার পেন না ওঠে। তো আমি বললাম যে ঠিক আছে, বাট আমার না ইন্ডাকশন নিয়ে অনেক রকম বাজে এক্সপিরিয়েন্স আমি অনেকের কাছে শুনেছিলাম। আমার UK তে এক দুজন আছে যাদের UK তে ডেলিভারি হয়েছে, তো তাদের থেকেও আমার খুব বাজে এক্সপিরিয়েন্স আমি শুনেছিলাম। ইন্ডাকশনে নাকি 2-3 দিন ধরে লেবার পেন সহ্য করার পরে তারপরে তাদের ডেলিভারি হয়েছে। এছাড়া আমার অফিসে এক দুজন কলিগ আছে, তো তারা সাউথ ইন্ডিয়ার আর কি, তো সাউথ ইন্ডিয়াতেও এখনও নর্মাল ডেলিভারিটা অনেকটা বেশি হয়। তো তারা আমাকে বলেছিল যে হ্যাঁ, এরকম ইন্ডাকশানে অনেক কিছু আর কি কষ্ট সহ্য করতে হয়। তো সেইটাই আমি ভগবানের কাছে বলতাম যে ভগবান আমাকে পুরো প্রেগনেন্সিটাতে কোনো কষ্ট দেয়নি, ডেলিভারির সময় মনে হয় আমাকে প্রচুর কষ্ট দেবে, এইটা নিয়ে আমি প্রচুর ভয় পেতাম যে আমারও বোধহয় আমার সাথে এরকম হবে। তো আমি খালি ঠাকুরকে ডাকতাম আমাকে যেন ইন্ডাকশন প্রসেসের মধ্যে দিয়ে না যেতে হয়। তো যাই হোক, লাস্ট অ্যাপয়েন্টমেন্ট থেকে আসার পরে তার দুদিনের মধ্যে আমার কাছে একটা লেটার আসে হসপিটাল থেকে, এবং 38 উইকস 3 ডেজের মাথায় আমাকে আর কি ইন্ডাকশন ডেট দেওয়া হয়। তো বলা হয় যে ওই ডেটে আমাকে হসপিটালে অ্যাডমিট হতে হবে, তারপরে ওরা আমাকে মেডিসিনের মাধ্যমে পেন ইন্ডিউস করবে, তারপরে যতটা টাইম লাগবে আর কি ডাইলেশন হতে, তার উপরে ডিপেন্ড করছে যে বেবি কখন আসবে। তো যাই হোক, আমি তো প্রচুর ভয় ভয় ছিলাম। <laughs> তারপরে হঠাৎ করেই 37 উইকস, একদম ডট 37 উইকসে আমি দুপুরবেলা ঘুমোচ্ছিলাম। হ্যাঁ, তো দুপুরবেলা ঘুমোতে ঘুমোতেই আমি ঘুম থেকে উঠে দেখছি যে আমার পুরো বিছানাটা ভিজে গেছে। তো প্রথমে আমি ভাবলাম যে আমি বোধহয় টয়লেট করে ফেলেছি, কারণ এরকম হতেই পারে, প্রেগনেন্সিতে এমনিতেই ফ্রিকোয়েন্ট ইউরিনেশনের একটা প্রবলেম ছিল। তো প্রথমে আমি বিশ্বাস করতে পারিনি যে আমার ওয়াটার ব্রেক হয়েছে। তারপর আমি বাথরুমে যাই, তো বাথরুমে গিয়ে দেখি যে না, আমার অল্প অল্প লিকেজ হচ্ছে। তো তখন আমি বুঝতে পারি যে না, এটা টয়লেট নয়, আমার ওয়াটারই ব্রেক হয়ে গেছে। তখন আমি হসপিটালে ফোন করি যে আমার এরকম ওয়াটার ব্রেকিং হয়েছে। তো মিডওয়াইফ আমাকে জিজ্ঞেস করে তুমি কী করে শিওর হচ্ছে যে ওটা তোমার ওয়াটার, টয়লেট নয়? তখন আমি বলি যে না, আমার কন্টিনিউয়াস হালকা হালকা লিকেজ হচ্ছে এবং আমি বুঝতে পারছি যে আমার ওয়াটার ব্রেকিংই হয়েছে। তো তখন ওরা সঙ্গে সঙ্গে বলে আমাকে হসপিটালে চলে আসতে। তো তখন কটা বাজে, বিকেল 5টা 5:30 বাজে এবং শনিবার ছিল। তো আমি বললাম যে ঠিক আছে। তো আমার হসপিটাল ব্যাগটা জাস্ট তার দুদিন আগেই আমার গোছানো হয়েছিল, তো ভাগ্যিস আমি হসপিটাল ব্যাগটা অ্যাটলিস্ট গুছিয়ে রেখেছিলাম। তো যাই হোক, হসপিটাল ব্যাগটা নিয়ে আমি আর কি হসপিটালে চলে যাই। তো হসপিটালে যাওয়ার পরে এখানে শনিবার দিন একটু ডাক্তার কম থাকে, কারণ এখানে না শনি রবিবার দিন ম্যাক্সিমাম লোকই ছুটিতে থাকে এবং হসপিটালের যারা স্টাফ আছে তারাও ম্যাক্সিমাম জন ছুটিতে থাকে। তো ডক্টর খুবই কম অ্যাভেলেবেল ছিল সেই দিন। তো আমি 5:30টার মধ্যে হসপিটালে ইন করি। তো তারপরে মিডওয়াইফ চেক করে আর কি। তো চেক করার পরে মিডওয়াইফ ওদের আর কি কনফার্ম করতে হয় যে এটা ওয়াটার ব্রেকিংই কিনা। তো চেক করার পরে মিডওয়াইফ আমাকে কনফার্ম করে যে না, তোমার ওয়াটার ব্রেকিংই হয়েছে, তারপরে ডক্টর পরে এসে সিদ্ধান্ত নেবে। আমি ভাবছি যে পরে কখন আসবে, মানে আমরা প্রায় 2 ঘন্টা ওয়েট করলাম। ওয়েট করার পরে তখন আমার কোনো লেবার পেন কিছু হচ্ছে না, জাস্ট আমার হালকা হালকা লিকেজ হচ্ছে ওয়াটার। তো তারপরে ওয়েট করার পরে 2 ঘন্টা পরে ডক্টর এলো। ডক্টর এসে বললো যে আমাদের কাছে ওয়াটার ব্রেকিংয়ের প্রোটোকল অনুযায়ী 3টা অপশনস তোমাকে দেওয়া হবে, তার মধ্যে যে কোনো একটা তুমি চুজ করতে পারো। তো আমি বললাম যে কি? বললো যে ওয়াটার ব্রেকিংয়ের পরে জেনারেলি 24 ঘন্টার মধ্যে ন্যাচারাল লেবারে যাওয়া উচিত। তো ন্যাচারাল লেবার পেন উঠে গেলে তো ওয়েল অ্যান্ড গুড, খুব ভালো। আর যদি না হয় তাহলে 24 ঘন্টা পরে তোমাকে ইন্ডাকশন করব, মানে মেডিকেশন দেবে পেন ইনডিউস করার জন্য। আর থার্ড অপশন হচ্ছে তোমাকে এক্ষুনি আমরা ইন্ডাকশন করতে পারি যদি তুমি চাও। তো আমাকে এই 3টা অপশন দেওয়া হলো। তো আমি তো বুঝতেই পারছি না যে কি করব না করব। তো তারপরে ডক্টর বলে যে তুমি বাড়ি চলে যেতে পারো, তুমি 24 ঘন্টা পরও আসতে পারো, অথবা এই 24 ঘন্টার মধ্যে যদি তোমার লেবার পেন উঠে তাহলে তুমি 24 ঘন্টার মধ্যেও আসতে পারো। তো আমি তো প্রচণ্ড কনফিউজড হয়ে গেলাম কি করব না করব। তারপরে তখন অলরেডি 8:30 9টা বাজে, 8:30 9টা না হলেও 7:30 8টা তো বাজে। তো তখন আমি কুণালকে বললাম যে না, আমি বাড়ি যাওয়ার রিস্ক নেবো না একদমই, কারণ কখন কি হবে, অত রাত্রিবেলা আমাদের এখানে প্রাইভেট কার নেই, ওলা উবের বুক করে হসপিটাল আবার ছোটা আরেকটা হেডেক। তো আমি তখন ডক্টরকে বললাম না, আমি এখানে অ্যাডমিট হব। তো যদি আমার 24 ঘন্টা পরেই আমার ইন্ডাকশন হয় তাহলেও আমি অ্যাডমিটেড থাকবো 24 ঘন্টা, তারপরে যা হবে দেখা যাবে। তো ডক্টর বললো, তো ওরা বললো যে ঠিক আছে, ওরাও রাজি হয়ে গেল আমাকে অ্যাডমিট করাতে। তো আমি হসপিটালে অ্যাডমিট হলাম। আর আমি ভগবানের কাছে প্রে করছিলাম যেন আমার ন্যাচারালি লেবারটা আসে, যেন আমাকে ইন্ডাকশন না করাতে হয়। তো যাই হোক, ভগবানের আশীর্বাদে তার ঠিক 1 ঘন্টা পর থেকে আমার অল্প অল্প পেইন স্টার্ট হয়। আর আমার ম্যাক্সিমাম পেইনটাই না ব্যাক পেইন হচ্ছিলো। মানে অনেকে বলে যে প্রচণ্ড বেশি পিরিয়ড ক্র্যাম্পসের মতো পেইন হয়, লেবার পেইন, অনেকের অনেক রকম আলাদা এক্সপিরিয়েন্স থাকে, তবে আমি আমার এক্সপিরিয়েন্সটা বলছি। আমার প্রথমে হালকা হালকা ব্যাক পেন স্টার্ট হয়, তো ওই 8:30 9টার দিকে আমার পেন স্টার্ট হয় হালকা হালকা। তখনও খুব বেশি পেন হচ্ছিলো সেটা বলবো না। আর 15 মিনিট অন্তর অন্তর পেনটা আসছিল, 15 মিনিট অন্তর আসছে, 1-2 মিনিট থাকছে, আবার চলে যাচ্ছে, তো এরকম হচ্ছিলো। এবং এই ইন্টারভালটা আমি অনেকের ব্লগে দেখেছিলাম যে অনেকের 15 মিনিটস অন্তর আসে, অনেকের 10 মিনিটস অন্তর আসে। তো আমি বুঝতে পারছিলাম যে ওটা লেবার পেনই। তো হতে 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 এরকম করে না 1.5-2 ঘন্টা মতো চললো। রাত্রি যেই 10টা বাজলো, 10টা থেকে প্রচণ্ড বেশি পেন, প্রচণ্ড বেশি, মানে আমাকে ডিনার, মানে আমাকে তো কিছু খেতে হবে, তো কুনাল বাড়ি থেকে ডিনার নিয়ে গেছিলো, বিরিয়ানি নিয়ে গেছিলো। তো আমি বিরিয়ানি খাচ্ছি, খেতে খেতে আমার এত পেন হচ্ছে যে আমি শুয়ে পড়ছি, মানে এরকম একটা অবস্থা। তো সেই 10টা 10:30 থেকে আমার প্রচণ্ড পেন স্টার্ট হয় এবং আমার 30 সেকেন্ডস অন্তর অন্তর লেবার পেন আসে, যেটা খুব রেয়ার। আমাকে হসপিটাল থেকেও বলছিল যে ওরা তো সব মনিটর করছিল আর কি, ওদের যে মনিটর আছে সেই মনিটরে আর কি ওরা সব কিছু দেখতে পাচ্ছিলো যে কতক্ষণ ইন্টারভ্যালে আমার কন্ট্রাকশন আসছে, এভরিথিং। তো আমাকে মিডওয়াইফ বলছিল যে এরকম খুব কম লোকের হয় যে 30 সেকেন্ডস অন্তর অন্তর আর কি পেনটা আসে। তো আমার সেরকম জিনিস হচ্ছিলো, মানে আমাকে রিল্যাক্স করার সময়ই দিচ্ছিল না, আমার এতটা পেন হচ্ছিলো 30 সেকেন্ডস অন্তর অন্তর। তো আমি মানে এই পেনটাকে আমি কোনোভাবেই এক্সপ্লেন করতে পারবো না, মানে পিরিয়ডস পেনের থেকে হাজার গুণ বেশি আমি বলবো, মানে প্রচণ্ড। আর আমার একদমই কোনো ক্র্যাম্পিংস জাতীয় কিছু হচ্ছিলো না, পুরোটাই হচ্ছিলো ব্যাক পেন। ডেলিভারির আগেও অনেক কিছু আর কি দেখতাম এই ডেলিভারি সংক্রান্ত অনেক ভিডিও ইউটিউবে, তখন আমি দেখেছিলাম যে যাদের ব্যাক লেবার হয়, ব্যাক লেবারটা মারাত্মক হয়, মানে খুবই পেন হয়। তো আমি ভাবছি যে আমার সাথে এটা হতে হলো, তাও আবার 30 সেকেন্ডস অন্তর অন্তর। তো সেই 10টা 10:30 থেকে যে শুরু হলো কন্টিনিউয়াসলি আমার 30 সেকেন্ডস অন্তর অন্তর প্রচণ্ড পেন হচ্ছে। তো আমি মিডওয়াইফকে তখনই, আমার মাইন্ডে ছিল যে আমি এপিডিউরাল নেব, তো আমি মিডওয়াইফকে তখনই বললাম যে আমাকে প্লিজ এপিডিউরাল দিয়ে দিন তাড়াতাড়ি, because আমি আর সহ্য করতে পারছি না। তো ওই 11টা 11:30 নাগাদ আমার একবার ডাইলেশন চেক হলো, তো আমি তখন 2 সেন্টিমিটার ডাইলেটেড ছিলাম। তো মিডওয়াইফ বললো যে ঠিক আছে, বাট এপিডিউরালের আগে ওরা অন্যান্য পেন রিলিফ দেওয়ার চেষ্টা করে। তো প্রথমে ওরা প্যারাসিটামল দিল, বাট প্যারাসিটামল তো বিন্দুমাত্র কিছু কাজ করেনি আমার, মানে জাস্ট প্যারাসিটামলটা খেলাম, খাওয়ার পরে মানে 0.1%ও আমার পেইন কমেনি প্যারাসিটামলে, জানি না কেন দিয়েছিল। তো প্যারাসিটামলটা দেওয়ার পরেও আমি কন্টিনিউয়াসলি ওদের ফোর্স করে যাচ্ছি যে প্লিজ আমাকে এপিডিউরাল দেওয়া হোক, প্লিজ এপিডিউরাল দেওয়া হোক। তো যখন আর কি আমি অ্যাডমিটেড ছিলাম হসপিটালে ডেলিভারির আগে, তো ওরা নর্মাল বেডে আর কি রাখে এবং যখন আর কি ডেলিভারির সময় হয় তখন ওরা আর কি ডেলিভারি স্যুটে ট্রান্সফার করে। তো ডেলিভারি স্যুটে এপিডিউরাল দেওয়া হয়, ওখানেই ডেলিভারি হয়, সমস্ত কিছু এখানে হয়। তার আগে হচ্ছে নর্মাল যে মেটারনিটি বেড রয়েছে সেখানে রাখা হয়। তো আমাকে বলছিল যে ডেলিভারি স্যুট এখনও আমাদের অ্যাভেলেবেল নেই, তো তাই জন্য তোমাকে এখন অন্য পেইন রিলিফেই মানে কাজ চালাতে হবে। আর আমার এতটা কষ্ট হচ্ছিলো, আমি ওদের ওপরেও মানে চিল্লে দিচ্ছিলাম যে প্লিজ আমাকে দেওয়া হোক, মানে হ্যাঁ, তো আমাকে বারবার বলছিল যে এখনও ডেলিভারি স্যুট অ্যাভেলেবেল নয়, তো তাই জন্য তোমাকে ট্রান্সফার করতে পারছি না। আর আমার এতটাই খারাপ লাগছিল, আমি তো কান্নাকাটি অবস্থা, মানে আমি সহ্য করতে পারছিলাম না। যদি তাও 10 মিনিটস 15 মিনিটস অন্তর অন্তর এতটা পেন আসতো তাও এতটা কষ্ট হতো না, আমার যেহেতু 30 সেকেন্ডস অন্তর অন্তর আসছিলো, সেজন্য আমি মানে আমাকে রিল্যাক্স করার কোনো সময় দিচ্ছিল না, তার জন্য আমার মনে হয় আমি আরও বেশি ফিউরিয়াস হয়ে গেছিলাম। তো মিডওয়াইফরা খুবই বুঝতে পারছিল যে আমার খুবই কষ্ট হচ্ছে, কারণ আমি শুধু মুখে বলছি তা নয়, ওরা মনিটরেও দেখতে পাচ্ছিল যে আমার কন্ট্রাকশনটা কীভাবে হচ্ছে। তো তারপরে ওরা এমার্জেন্সিতে আমাকে ডেলিভারি স্যুটে ট্রান্সফার করে, খুবই তাড়াতাড়ি আর কি রেডি করে। তো ডেলিভারি স্যুটে ট্রান্সফার করা হয় রাতে 2টো নাগাদ। তো 2টো নাগাদ করার পরে ওরা একটা ওই গ্যাস টাইপের কিছু হয়, তো আমাকে বলে যে পেন রিলিফের জন্য গ্যাসটা নাও। গ্যাসটা আর কি মুখ দিয়ে টানতে হয়, তাহলে নাকি পেন রিলিফ, ওটা নাকি একটা পেন রিলিফের প্রসেস, আমি জানি না ওটা কি গ্যাস দেওয়া হয়। তো যাই হোক, ওটা আমাকে দেওয়া হলো। তো ওটা আমি নিচ্ছিলাম, বাট ওটা তো আমার কোনো কাজ করছিল না, এতটাই পেন হচ্ছিল। তো আমি কন্টিনিউয়াসলি বলে যাচ্ছিলাম যে প্লিজ আমাকে এপিডিউরাল দাও, প্লিজ আমাকে এপিডিউরাল দাও। তো যাই হোক, তারপরে 2টোর সময় তো আমাকে ট্রান্সফার করা হলো। তারপর 2:30টার সময় আমাকে এপিডিউরাল দেওয়া হয়। এমার্জেন্সিতে এপিডিউরাল দেওয়া হয়। মানে যিনি অ্যানেস্থেসিস্ট ছিলেন তিনি, তাকে সঙ্গে সঙ্গে ডাকা হলো। ডাকার পরে সে এসে দিল। দেওয়ার পরে বললো যে 20 মিনিটস মতো টাইম লাগবে এটা কাজ করতে, অনেকের ক্ষেত্রে কাজও করে না। এবার যখন বলেছে যে অনেকের ক্ষেত্রে কিন্তু কাজও করে না, তখন আমি আরও বেশি আপসেট হয়ে গেছি। আমি ভাবছি যে আমার যদি কাজ না করে আমি মরেই যাবো আজকে, মানে এতটাই আর কি কষ্ট হচ্ছিল। তো যাই হোক, এপিডিউরালটা নেওয়ার পর, এপিডিউরালটা নিতেও হয় কিন্তু পুরো ধৈর্য সহকারে 15 মিনিট এরকম করে বসে, আর 30 সেকেন্ডস অন্তর অন্তর পেন হচ্ছে, এরকম করে বসতেই পারছি না, মানে এতটাই কষ্ট হচ্ছে। তো আমাকে যিনি আর কি এপিডিউরালটা দিচ্ছিলেন তিনি বললেন যে তোমার যখনই পেনটা আসবে তুমি তখন একটুখানি আর কি ডিপ ব্রেথ, মানে ডিপ শ্বাস নেবে, তাহলে আমি দিতে পারবো, নাহলে আমি যদি ঠিক করে এপিডিউরালটা না দিতে পারি তাহলে কিন্তু তোমার কাজ করবে না। তো আমি খুব কষ্ট করে সেই 15 মিনিট বসে ওটাকে নিলাম। নেওয়ার জাস্ট 20 মিনিটের মধ্যে ম্যাজিক, একদম সমস্ত পেইন পুরো গায়েব হয়ে গেল।
আমি কিচ্ছু ফিল করতে পারছিলাম না, মানে কোনো কষ্টই হচ্ছিল না 15 মিনিট 20 মিনিট পর থেকে। শুধু কন্ট্রাকশনটা ফিল করতে পারছিলাম যে কন্ট্রাকশনটা হচ্ছে, বাট সেই কন্ট্রাকশনটা পেইনফুল কন্ট্রাকশন ছিল না। তো যাই হোক, সেটা হওয়ার পরে এরকম করতে করতে 4:30 বাজলো। তো আর 2 ঘন্টা পর পরই মিডওয়াইফরা এসে আর কি চেক করছিল ডাইলেশন, যে কতটা ডাইলেটেড কতটা ডাইলেটেড। আর এর মধ্যে আমার চলে এসেছে জ্বর, কারণ আমার ওরা যেটা বললো যে যেহেতু আমার ওয়াটার ব্রেক হয়ে গেছিলো, ওয়াটার ব্রেকিংয়ের সাথে ইনফেকশনের একটা ভয় থাকে, তো আমার সেরকম একটা মানে ইনফেকশন হয়ে গেছিলো, তাই জন্য আমাকে অ্যান্টিবায়োটিক দিতে হয়েছিল। তো ডেলিভারির আগে আমার আইভি দিয়ে আর কি অ্যান্টিবায়োটিক চলছিল, আর আমার প্রচণ্ড জ্বরও এসেছিলো। তো ওই জ্বরটাকে কন্ট্রোল করার জন্য আর কি অ্যান্টিবায়োটিক দিয়ে তারপর প্যারাসিটামল দিয়ে জ্বর কমানো, তারপরে ভোর 6টার সময় গিয়ে আমার ডেলিভারি হয় আর কি, ডেলিভার করি। তো ডেলিভারির মুহূর্তটা তো আমি আগেই শেয়ার করেছি আপনাদের সাথে ডেলিভারি ব্লগে, তো সেটা তো দেখিয়েছেন। আর তারপরে যেটা হলো, তারপরে আবার ডেলিভারি হওয়ার পরে আমাকে নর্মাল মেটারনিটি বেডে ট্রান্সফার করা হয়। তো মেটারনিটি বেডে ট্রান্সফার করার পরে বেবির অনেক কিছু আবার চেক হয়েছিল যে বেবি কেমন আছে, বেবির হেলথ ওয়াইজ ঠিকঠাক আছে কিনা, যেহেতু আমার 37 উইকস, এক্স্যাক্ট 37 উইকসে আমার ডেলিভারি হয়েছে। তো সমস্ত কিছু আর কি চেক টেক করা হলো বেবি। তারপরে বললো যে না, বেবি একদম ঠিক আছে, ওর NICU টাইমের কোনো দরকার নেই, প্রয়োজন নেই আর কি। তো আমার সাথেই আর কি বেবিকে আমার পাশে একটা কটে দিয়ে দেওয়া হয়েছিল। তারপরে তো সব কিছু ঠিকই ছিল। আর এখানে না হসপিটালে আমার যেহেতু ভোরবেলা ডেলিভারি হয়েছে, এখানে আমাকে পরের দিনই ছেড়ে দেওয়ার কথা ছিল। মানে আমার রবিবার দিন বেবি হয়েছে, রবিবার ভোরে, তো সোমবার দিনই আমাকে ছেড়ে দেওয়ার কথা ছিল, কিন্তু 24 আওয়ার্স পর আমার বেবির জন্ডিস ধরা পড়ে, যেটা আমি আগের ব্লগে শেয়ার করেছিলাম। তো সেই জন্ডিসের জন্য আবার আমাকে থেকে যেতে হয়। তো সেসবে আর যাচ্ছি না, সেগুলো তো আমি আগের ভিডিওগুলোতে আপনাদের সাথে শেয়ারই করেছি। তো মোটামুটিভাবে আমার ডেলিভারি এক্সপিরিয়েন্স যদি 3-4 ঘন্টার ওই পেনটাকে বাদ দিই, তাহলে আমার মোটামুটি খুব ভালো ছিল আমি বলবো। আর আমি খুব ডেলিভারির পরে খুব তাড়াতাড়ি রিকভারও করেছি। আমি ভাবতে পারিনি আমি এত তাড়াতাড়ি রিকভার করব। আমি ডেলিভারির 4 দিনের 5 দিনের মাথায় বেবিকে নিয়ে আবার হসপিটালে গেছি, প্রায় পাবলিক ট্রান্সপোর্টে করে। খুবই ভালো ছিল আমার, একদমই কোনো রকম সেরকম কিচ্ছু প্রবলেম হয়নি ডেলিভারির পরেও। এবং ডেলিভারির পরেও তো আমার এবং বেবি দুজনেরই পুরো 6 সপ্তাহ অবধি চেক আপ হয়েছে এখানে হসপিটালে, প্রত্যেক সপ্তাহে একবার করে। তো প্রত্যেকটা অ্যাপয়েন্টমেন্টই ওরা বলেছে যে না, মা এবং বেবি দুজনেই ঠিক আছে এবং ভগবানের আশীর্বাদে এখনও ঠিকই আছি, ভালোই আছি। তো যেটা আমি পুরো <laughs> ডেলিভারি এক্সপিরিয়েন্স থেকে বুঝেছি, এপিডিউরালটা ভীষণ ভালো, মানে একটা পেন রিলিফ যারা নর্মাল ডেলিভারির দিকে যেতে চান বা যারা ভাবছেন যে নর্মাল ডেলিভারি করাবো, মানে সত্যি ভীষণ ভালো এবং আমার ক্ষেত্রে তো পুরো ম্যাজিকের মতো কাজ করেছে। আমার এতটাই পেন হচ্ছিল এবং ব্যাক লেবার is dangerous প্রচণ্ড, মানে এই পেনটাকে আমি কোনোভাবে কোনো কিছু দিয়ে এক্সপ্লেন করতে পারবো না যে কতটা পেন হয়েছে। বাট এপিডুরালটা নেওয়ার সঙ্গে সঙ্গে 15-20 মিনিটের মধ্যেই অত অত অ্যামাউন্ট অফ পেন আমার পুরো গায়েব হয়ে গেছে। তো আমি তো বলবো পুরো ডেলিভারি এক্সপিরিয়েন্সে epidural was the hero. তো যাই হোক, আমি আমার এই ভিডিওটার মাধ্যমে আমার ডেলিভারি এক্সপিরিয়েন্স এবং আমার থার্ড ট্রাইমেস্টারে এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন, আর কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগলো, এবং যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর প্লিজ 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 আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততদিনের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। আজকের মতো টাটা।